অবস্থান করতেছি সেফ জোন মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, উপজেলাধীন টুনিয়াবাড়ি মোড়। আমি কারণ হলো যে সমাজে বিভিন্ন রকমের অপরাধ সংঘটিত হচ্ছে, যেটি বিভিন্ন পর্যায়ে দেখাতে গেলে সেটি অনেক অংশেই মাদকাসক্ত বা মাদকের কারণে এই অপরাধগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং ইতিমধ্যেও বা ইতিপূর্বেও বেশ কিছু অঘটন বা দুর্ঘটনা বললেন এরকম কিন্তু ঘটে গেছে। যেমন এই আউশনা কোয়াপাড়া গ্রামে মাদকাসক্তের হাতে দুইজন কিন্তু নিহত হয়েছে। মহিষমারা গ্রামে এখানে যে পাগুরমুন নামক স্থান আছে, সেখানে কিন্তু মাদকাসক্তের হাতে তার মা নিহত হয়েছে। ঘাটালের হামকুড়া রসুলপুর ইউনিয়নে এখানে মাত্র ছেলের হাতে তার 80 বছরের বৃদ্ধ বাবার কিন্তু প্রাণ চলে গেল। কিভাবে এই মাদকাসক্ত থেকে তাদের এই রাস্তা থেকে সঠিক পথে নিয়ে তাদের সাথে আমি একটু কথা বলবো এবং আমি একটু স্যারের কাছে একটু জানতে চাচ্ছি যে স্যার, যেহেতু আপনারা এখানে কীরকম একটি প্রতিষ্ঠান আপনারা যদি দাঁড় করেছেন, আমাদের একটু পরিচয় দিয়ে যদি কেমন আপনার প্রতিষ্ঠানের মূলত কার্যক্রমগুলো কীরকম সেটা যদি একটু জানাতেন আমাদের।
জি, ধন্যবাদ আপনাকে। আমি কাউসার আহমেদ, চেয়ারম্যান, সেফ জোন মাদকাসক্ত চিকিৎসা কেন্দ্র। আমরা সবাই জানি বর্তমান বিশ্বে সবচেয়ে ক্ষতিকারক বিষয় হচ্ছে মাদক। এই মাদকের ভয়াবহ প্রভাবে অনেক পরিবার তার সন্তানকে হারাচ্ছেন, সমাজ হারাচ্ছে তার মেধাবী ছাত্রদের, দেশ হারাচ্ছে তার মেধাবী সন্তানদের। শুধুমাত্র মাদকের জন্যেই এই সমাজে যত বিশৃঙ্খলতা হয় তার কেন্দ্রবিন্দুতে থাকে মাদকাসক্ত। এই মাদকাসক্ত ব্যক্তি একদিনে তৈরি হয়নি, ক্রমান্বয়ে আস্তে আস্তে মাদক সেবন করতে করতে সে যখন বাধ্যতামূলক ব্যবহারে পৌঁছেছে, ঠিক তখনই সে মাদকাসক্ত হয়ে গেছে। মাদক বলতে আমরা বুঝি হচ্ছে মনোক্রিয় দ্রব্য। আমাদের বিজ্ঞানের ভাষায় মাদককে বলা হচ্ছে মনোক্রিয় দ্রব্য অথবা সাইকো অ্যাক্টিভ সাবস্টেন্স। আমরা সাধারণ মানুষ যেভাবে জীবনযাপন করি, একটা মাদকাসক্ত ব্যক্তি চাইলেও সেরকম একটা জীবনযাপন করতে পারে না। সে যখন মাদক গ্রহণ করে তখন তার সকল কিছু স্বাভাবিক থাকে, চিন্তা ভাবনাটা স্বাভাবিক থাকে, কথাবার্তা স্বাভাবিক। কিন্তু এই ড্রাগস নেওয়ার কারণে সবচেয়ে যে পরিবর্তিত হয় সেটা হচ্ছে তার আচার আচরণ, তার চিন্তা ভাবনা, এই জিনিসটা সবচেয়ে বেশি পরিবর্তিত হয়। আমরা সাধারণ মানুষ জানি যে কার সাথে আমার কেমন ব্যবহার করতে হবে, কার সাথে কিভাবে মিশতে হবে, কিন্তু একজন মাদকাসক্ত ব্যক্তি যখন এই মাদক না খাইতে পারে তখন সেই বুঝটা তার ভিতর থাকে না। তার জন্য আমরা দেখি যে অনেক সময় সন্তানের হাতে বাবা খুন অথবা মাদকাসক্ত বাবার হাতে সন্তান খুন, এরকম অনেক প্রেক্ষাপট দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবং সমাজে যত প্রকার বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে, আপনি যদি কোনো ব্যক্তিগত গবেষণা করেন দেখবেন যে তার কেন্দ্রবিন্দুতে মাদকাসক্তি আছে। তো এই সমাজকে মাদকাসক্তদের থেকে রক্ষা করতে মাদকাসক্ত ব্যক্তিদের সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার লক্ষ্যে আমাদের এই প্রতিষ্ঠান সেফ জোন মাদকাসক্ত চিকিৎসা কেন্দ্র। আমরা মূলত দুইটি পর্যায়ে রোগীদের চিকিৎসা করে থাকি, একটা হচ্ছে উইথড্রয়াল ম্যানেজমেন্ট এবং সাইকো এডুকেশন। উইথড্রয়াল ম্যানেজমেন্ট হচ্ছে একজন মানুষ যখন মাদক গ্রহণ করে, হঠাৎ করে যখন সে মাদক ছেড়ে যায়, তার বিভিন্ন ধরনের সাইন সিমটম তৈরি হয়, তার শারীরিক যন্ত্রণা হয়, মানসিক যন্ত্রণা হয়। ওইটা আমাদের সাইকিয়াট্রিস্ট নিয়োগ করা আছে, ডাক্তারের ওষুধের মাধ্যমে উইথড্রলটা ম্যানেজ করছে। তারপর হচ্ছে তার সাইকো এডুকেশনটা, সে মাদকাসক্ত থাকাকালীন তার পরিবারের সাথে কেমন বিহেভ করছে তার সাথে তুলনা রেখে সে সুস্থ হচ্ছে, তার কেমন ব্যবহার করা উচিত, এবং যখন সে ভালো হয়ে যায় তখন পারিবারিক শূন্যতাটা যে তার ভিতরে তৈরি হয়, মানুষ যখন আলটিমেটলি মাদক পায় না তখন তার ব্রেনগুলো আস্তে আস্তে সুন্দর হওয়া শুরু করে, ব্রেনগুলো স্বাভাবিক চিন্তা করা শুরু করে। তখন আমরাও তার পরিবারের সাথে কোথাও দেখা করাই, কথা বলি, আমরা কথা বলি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের ধর্মীয় পরিচর্যা, যে স্পিরিচুয়ালিটি অবশ্যই সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা আছে, প্রত্যেকটা রোগী আমার এখানে নামাজ পড়ে, সাথে আমি চেষ্টা করি নামাজ পড়ার। এই নামাজ পড়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের সুস্থতা জীবন কামনা করি। এভাবেই সুস্থ স্বাভাবিক জীবনে একটা মানুষ চলে আসে। নিয়মতান্ত্রিক খাবারটা খাইতে পারতো না, সকালকার খাবার দুপুরে খাইতো, দুপুরের খাবার রাত্রে খাইতো, অথবা কোনো বেলা খাইতোই না, অথবা নিজে নোংরা থাকতো, অপরিষ্কার থাকতো। সেই জায়গা থেকে সে যখন সুস্থ হয় তাকে আমরা সুন্দর জামা কাপড় পরতে উদ্বুদ্ধ করি, সুন্দর ব্যবহার করতে উদ্বুদ্ধ করি। এই বিষয়গুলাই তার ভিতরে একটা সুস্থতার একটা পরিবেশ তৈরি করে দেয়, সুস্থতার জন্য তার ভিতরে একটা অনুপ্রেরণা জাগায়। এভাবেই একজন মানুষ আস্তে আস্তে পরিচর্যা করে সুস্থ স্বাভাবিক জীবনে এসে পৌঁছায়। ধন্যবাদ আপনাকে।